প্রতিটি লাইনের দাম পাঁচশো টাকা।
বিল্লাল ভাই, আপনাকে অনেক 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 বেশি ধন্যবাদ, কারণ আপনাকে কি বলবো আর ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
তুমি আমাকে শোনাও এমন লাইনগুলো যেটা আমি তোমাকে বলেছিলাম। নাও, শুরু করো।
আপনি যে এখনের প্রোগ্রামটা আমাদেরকে দেখাচ্ছেন, ঠিক আছে, এই প্রোগ্রামের মতো আর একটা প্রোগ্রাম আমার দিলের ভিতরে লাগেনি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
তাই আমি আপনার এই ভিডিও আমি কপি হোক আর যাই হোক না কিছু, ঠিক আছে, যদি আপনি যদি আমাকে যদি একেবারে ফেসবুক থেকে যদি সরাইও দেন, ঠিক আছে, আমি ভাই এই ভিডিওটা ছাড়লাম ভাই, ঠিক আছে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আপনার চোখের ভিতরে যা একটা স্বপ্ন এবং কি যা একটা কল্পনা যেন কি যেন নাই আপনার, এমন এমন লাগলো, ঠিক আছে, পুরো দিলটা ভাই ভরে গেছে গা ভাই, মনটা মানে কি বলবো যা বলার বাহিরে।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
এমন এমন সিনারি আমি কখনো দেখি নাই, ঠিক আছে।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
আমি অনেক দিন আমার প্রোফাইলের বয়স, ঠিক আছে, বারো চোদ্দো বছরের উপরে হবে, ঠিক আছে, তারপরেও আমি এই ভিডিওটা আমি কপি হলেও আমি ছাড়তে এখন ছাড়বো, ঠিক আছে। আপনি যদি আপনি আমাকে সরাইও ফেলান, ঠিক আছে, আমি নালিতাবাড়ি চাইরালি বাজারের, ঠিক আছে, নাকুগাঁও স্থলবন্দরের একজন ছেলে, আমি আপনার এই ভিডিও আমি ছাড়তে মানে আমি ছেড়ে দিচ্ছি ভাই, ঠিক আছে।
আমি যতই মেলা বাবা তুমি সময় মতো সহজ সমাধান,
আপনি এলা যদি আমার ভিডিও যদি একবারও যদি চোখে পড়ে, ঠিক আছে, কারণ আপনার চোখের ভিতরে যে মায়াটা দেখতে পাই পাইছি ভাই, ঠিক আছে, মেয়েটার জন্য যেমন তেমনই হোক না কেন, কিন্তু আপনার চোখের ভিতরে যে একটা কান্নার যে অশ্রুধারা, ঠিক আছে, চোখটার ভিতরে বইয়া গেছে ভাই, এটা আমি একেবারে বুঝা ফেলাইছি ভাই, আমার একবার দিলটা ছুঁয়ে গেছে গা ভাই।
তোমার মাঝে খুঁজি, বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে, বাবা ডাকে আদর করে আমার সোনামণি, বাবার কাছে হই না কালো
তাই আপনি এই ভিডিওটা আমি ছাড়তে মানে কি করব, মানে ভাষায় তো প্রকাশ করতে পারতেছি না, আর আমি একজন শিক্ষিত না, ঠিক আছে, তারপরও আমি আমি ভিডিওটা ছাড়বো, কারণ যদি আমার প্রোফাইলও যদি নষ্টও যদি হয়ে যায় তারপরও আমি এটা মানে ছেড়েই ছাড়বো ভাই, ঠিক আছে।
বাবা ডাকে আদর করে
তাই আপনার পারমিশন ছাড়াই আমি ভিডিওটা ছাড়তেছি ভাই, ঠিক আছে। হ, ভুল আমি হয়তো করতেছি ভাই, আপনার কন্টেন্ট ঠিক আছে, আপনি অনেক কিছু অনেক দিয়ে গড়া, ঠিক আছে, তারপরও আমি ভাই করতেছি, কারণ হইল গিয়া
বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা।
জানি এটা আমারই ভুল, তারপরও কিছু ভাই আমার করার ছিল না, ঠিক আছে, যা আমার মানে আমার দিলের ভিতরে লাগিয়ে গেছে গা, তাই আমি কপিরাইট হইলেও আমি এই ভিডিওটা ছাড়তে রাজি হয়ে গেছি গা ভাই, ঠিক আছে। আপনি যদি আপনার যদি যদি ভালো না লাগে আপনি ভাই ডিলিট করার কাম, আপনি আমাকে রিয়েট মারার কাম, আপনি রিয়েট মেরে দেন, ঠিক আছে, তাও আমার দুঃখ নাই, ঠিক আছে।
ছেলেবেলা হাতছানি
এই লাগলে আমি ফেসবুক ছাড়াই মানে ফেসবুক থেকে একবারে নগদে আমি আউট হয়ে যাব, ঠিক আছে, আমার আর ফেসবুকের দরকার নাই, ঠিক আছে।
আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে, চিরদিনই থাকবে বলো
লাগলে আমি অ্যান্ড্রয়েড মোবাইল বাদ দিয়ে, ঠিক আছে, বাটন মোবাইল চালাবো ভাই, ঠিক আছে।
মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে, বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি, বেলা শেষে তুমি আজও
কিন্তু তারপরও এই জিনিসটা আমার যেন চোখে লেগে থাকে, ঠিক আছে, যেন আমি নিচে দিয়ে একটা ছবি আমার ভিডিওর কিছু কথা আমি বলতে পারছি, ঠিক আছে, এটাই আমার কাছে অনেক কিছু চাওয়া পাওয়া। হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, হয়তো নামে একটু ব্যবধান হয়, ঠিক আছে, আমাদের মুখের ভাষায় হয়তো অনেক কিছুই
আটকে আটকে পড়ে। তারপরও ভাই আমি বলতেছি বিল্লাল ভাই, আপনি যাই কিছু করেন না কেন, আপনি সব দিক দিয়েই পারফেক্ট ভাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, ঠিক আছে। আপনি আমাকে হৃদয়ে আছেন, আপনার প্রাণে আছেন, আপনি মনে আছেন, ঠিক আছে। আমি ভাই এটা শেয়ার করতেছি, আমার একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আপনারা যদিও ভালো থাকে, এই ভিডিওটা এত উচ্চ ধরনের একটা ভিডিও, টাকার জন্য নয়, টাকার জন্য নয়, এটাই বাস্তব, ঠিক আছে। মেয়েটা যে গাইতেছে ওর বাবা আছে, কিন্তু যারা যারা শুনতেছে, যারা যাদের বাবারা বাবা নাই, মানে যারা যাদের বাবা নাই তাদের মনটা যে কেমন হয়েছে ওই টাইমটা যা না দেখলে বোঝার মতো না।
বাবা আছে? অনেক শুভ,
এখন তো বাড়িতে বাড়িতে যায় তো দেখার মতো সাধ্য আর আমাদের নাই, ঠিক আছে।
ভালো থাকো। ওয়ালাইকুম।
তারপর হোয়াটসঅ্যাপ ভাই, বিল্লাল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই জিনিসটা করার জন্য।
কেন লাগবে না? টাকা লাগে না মানুষের? এই যে তুমি যে কাপড় চোপড় পরছো, এটা তো টাকা দিয়ে কিনছে।
আর আপনি আমাদেরকে মাফ করে দিবেন দয়া করে, ঠিক আছে।
তোমার আপু কিনে দিছে?
ভুল তো আমরাই করব, আমরাই সমাধান, আপনি সমাধান করার সিস্টেম করবেন, এটাই।
না, আমার ভাইয়া কিনে দিছে। তোমার ভাইয়ার লাগবে, তুমি ভাইয়াকে দিয়ে দিবা। ঠিক আছে, এটা তোমার পুরস্কার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ।